নেকার বিবির গুণ বৈশিষ্ট্য হলো চারটি এক নম্বরে নেকার বিবি আমার মায়েরা যা প্রজেক্টরের মাধ্যমে আমি গুণাগারেকে দেখতেছে আমার মায়েরা গভীর কাল লাগান নেকার বিবি যদি হতে চাও মারিয়ে আপনাদের চরিত্র চারটা জিনিসের উপরে চালাইবা আমার মায়েরা কেমতের দিন বিবি হিসেবে পরিগণিত হবে তোর কন্যা নেককার বিবি হতে চাও এক নমরে স্বামী দগন বাইরে থেকে চলে আসবে আমার মায়েরা পৃথিবীর সব কাজকে ফেলে দিয়া স্বামীর খেদমত করবা তাহলে কিয়ামতের দিন আমার মায়েরা নেককার বিবি বলে গণ্যই তো হবে দরে কান্না আমার মায়েরা নেককার বিবি হতে হলে স্বামীর খেদমত করতে হবে স্বামীর আবার আমার রা বছরের দিন কোনো নাতে যাবে না বলেন না সব যে নারীর পুতি যে নারীর পুতি স্বামী খুশি ওই নারীর জন্য জাননা জোরে বলেন সোহারান আমার জোরে বলেন স্বামী রাজেরা কে বথের বাচ্চাদের আবার আল্লাহ কে করবে ওই সময় পুতিটা স্ত্রীকে বলবে ও মহিলা তোমার স্বামী কেমন ছিল সেই সময় স্বামী যদি বলে আমার স্ত্রী ভালো ছিল আমার মায়েরা ওই স্বামীর কথাটাই আপনার জন্য আপনার জন্য আল্লাহ জানা তো হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ আল্লাহ আমার মায়েরা অপর অপর কথা হচ্ছে আমার মায়েরা আবার স্বামীকে জিজ্ঞাস করা হবে ও পুরীর বলো তোমার স্ত্রী কেমন ছিল ওই সময় স্বামী যদি বলে আমার স্ত্রী ভালো ছিল আমার মায়েরা গভীর কাল লাগে শুনে ওই স্বামীও আল্লাহর জান্নাতের মেহমান ধরে বলে সুবহানাল্লাহ তাহলে এক নম্বরে আমার মায়েরা স্বামী যখন বাইরে থেকে চলে আসবে পৃথিবীর সমস্ত কাজগুলো বাদ দিয়ে স্বামীর কে করতে হবে কথা বলে ডেকে না আমার মায়েরা নেকার বিবি আর একটি গুণ হলো নেকার বিবি অর্থ উলঙ্গে সরাফেরা করতে পারে না কথা বলে ডেকে না বেবি নেকার বিবির গুণ হলো সে পর্দায় বসে থাকবে কথা বলে ডেকে আমার মায়েরা সরকারি জান্নাতে যাইতে পারবে না আমার মায়েরা পর্দা বলতে হাত মোজা পা মোজাকে পর্দা বলা হয় না আমার মায়েরা সতীত্ব হেফাজত করার নামে হলো পর্দা কথা বলে ঠিক না বেটি আমার মায়েরা তিন নাম্বার গুণ আমার মায়েরা নেকার বিবি যদি হতে চাও মারে নেকার বিবি যদি হতে চাও তাহলে পরিবারের সদস্যদের ব্যাপারে কোশ্চিনে কারো খোটা দিও না এই তিন নম্বর নেক্কার দিদির হলো ভালো আপনি খোঁটা দিতে পারবেন না এ মায়েরা গভীরিকার লাগা আপনার এই কামটা প্রায় সময় করে থাকেন বাবার বাড়ির থেকে কোনো সম্পদ যদি আপনারা আনেন আনার পরে আপনারা বলেন স্বামীকে বলেন ভাই এই কাল তু কথা কম্প ডিগ্না বেটিক ভাই এ বরে বাড়ির বাবার বাড়ির সম্পদ তাহলে তোর ফতিয়া কথা বলেন ডিক্নাবেটিক আমার মায়েরা যদি কোনো সময় স্বামী কিংবা পরিবারের সদস্যদের পিছনে যদি কোনো জিনিস খরচ করো আমার মায়েরা করার পরে যদি এটা ফোটা দাও এ মায়েরা তাহলে কেমতের দিন নেককার বিবি হিসাবে পরিগণিত হইতে পারবা না এই জন্য আমার মায়েরা গভীর কান লাগান নেকর বিবি যদি হতে চান তাহলে কোনোতেই কিছুতেই ফোটা যাওয়া যাবে না কথা বলে ঠিক না বেঠি আমার মাদের আরেকটি গুণ ও বৈশিষ্ট্য এরা দেখবেন কোনো কোনদিন হাওলাত দেবে ধার দিবে আর অল্পতে ঝগড়া ব্যস্তেই মরবারে না দিতে ঠিক না 되겠죠 আমার মায়েরা এই কথাটা বলতে আল্লাহ পাক কোরআনের গায়েমে আরেকটা আয়াত দ্বারা প্রমাণ করেছে সুর আল ছুরা মাউলের ভিতরে ও ইয়ামনাউনাল মাউ বলন আল্লাহু আকবার আল্লাহ প্রয়োজনীয় জিনিসগুলো মানুষের ধার দাও যদি তুমি ধার না দাও তাহলে তুমি ধার নামি আবার ধার দেওয়ার পরে যদি তুমি খোটা দাও তাহলে আমার নবী বলেছে তিন মিজি শরীফের হাদিস ওই সমস্ত উক্তি দানকারী নারী পুরুষকে কাফের সাইড আল্লাহ কেমতের দিন বেশি শাস্তি দিবে চলে বলেন না রুজুবিল্লা আর আমার মায়েরা চতুর্থ নাম্বার নেককার বিভিন্ন গুণ হল সে খুশু খুশুর সহিত নামাজ আদায় করবে ধরে বলেন সোবাহান আল্লাহ তার মানে আমার মায়েরা আমার মায়েরা নেবির গুণ হলো এই সাইডটা আর অন্য অন্য আদিবরীপের মতো আছে আমার মায়েরা কিন্তু আমি যে আদিশ গুলো পরে পেয়েছি কাবিল ক্লাসে পড়তে গিয়ে আমার মায়েরা যে নেকার বিবির গুণ আছে তার ভিতরে এই চারটা গুণ আছে আমার মায়েরা নামাজ আদায় করলে নেককার বিবি কিন্তু আমার মায়েরা নামাজ আদায় করবা নামাজ আদায় করার পরে মায়েরা মিথ্যা থেকে যদি পরিত্রাণ হতে পারো তাহলে কেমন দিন নেককার বিবি হিসাবে পরিগণিত হবা ধরে বলেন সবাহ রাসুলের গাড়ি সাল্লাহ সাল্লাম বলেছেন যে

তাড়াতাড়ি তোমরা খাজুর গাছের নিকটে দাও একটি ডাল নিয়ে আসো আনার পরে রাসুল ডালটাকে ভাঙলেন ভাঙার পরে দুই পাশে দুটা গেড়ে দিলেন সাহাবাই গেলাম বলেন ইয়া রাসুল এখানে তো কোনো কবর নাই আপনি ডাল গাড়লেন কেন আল্লাহ রসুল বলেন সাহাবিরা আমি যা দেখি তোমরা তা দেখো না আমি যা জানি তোমরা তা জানো না ও আবার সাহাবিরা তোমরা জেনে রাখো তোমরা দেখতেছো এখানে সমান জায়গায় কিছু নাই বাড়ি আর বাড়ি কিন্তু আমি রসুল দেখতেছি এইখানে দুটা কবর আছে এই দুজন নারী শুয়ে আছে এই নারী দুটার কবরের মধ্যে জাহান এখন তো বলল না সবাইকে আবদ্ধ করেন নবী এই নারী দুটা কারা তারা পরিচয় কি নবী বললেন এ সাহাবীরা তোমরা জেনে রাখো এই কবরের মধ্যে দুইটা নারী শুয়া শুয়ে আছে মহিলা মানুষ শুয়ে আছে সাহাবা کرام বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই নারী দুইটার পরিচয় কি আল্লাহর নবী বললেন ও আমার সাহাবীরে আমি যে কবরের মধ্যে প্রথম আমি ডালটা গেড়ে দিয়েছি এই নারীটা এমন একটা নারী এ মানুষের গীবত করত সকল গুরি করত এই সকল গুরি করার কারণে এই নারীর কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে ধরে বলেন নাউজুবিল্লাহ